আপনি কখনো কি নির্জনে একবার বসে ভেবে দেখেছেন আমাদের কবরের প্রথম রাতটা কেমন হবে? যেখানে আমাদের প্রাণপ্রিয় আত্মার আত্মীয় মানুষ, যেখানে আমাদের সবচেয়ে কাছের মানুষ আমাদের পিতামাতা কেউ থাকবে না, আমাদের সবচেয়ে কাছের মানুষ আমাদের স্ত্রী সন্তান, যেখানে সবচেয়ে কাছের মানুষ আমাদের বন্ধুবান্ধব, যেখানে সবচেয়ে কাছের মানুষ আমাদের আত্মীয় স্বজন, যেখানে সবচেয়ে কাছের মানুষ আমাদের প্রতিবেশী। দুনিয়াতে একটু সমস্যা হলেই সাথে সাথে তারা এগিয়ে আসে, সেখানে কিন্তু তারাও থাকবে না। শুধু আপনি আমি একা। যে কবরে যাবে সে শুধু একাই থাকবে। সেই রাতটা কেমন হবে? সেই ভয়ঙ্কর অন্ধকারটা কেমন হবে? সেই চিৎকারের আওয়াজটা আমাদের কেমন হবে? আফসোস সেই নামাজিদের জন্য, আফসোস সেই মানুষদের জন্য যারা আল্লাহর পথ থেকে বিমুখ হয়ে রয়েছে, যারা হেদায়েতের পথ থেকে বিমুখ হয়ে রয়েছে, যারা ভালো কাজ থেকে দূরে রয়েছে, যারা মানুষের প্রতি জুলুম করছে, যারা হারাম খাচ্ছে, যারা মানুষের প্রতি অত্যাচার করছে, যারা মানুষকে ঠকাচ্ছে। আফসোস শুধু এইসব মানুষদের জন্যই হবে। কবরের ভিতরে গিয়ে শুধু তারা আফসোসই করবে, আফসোস ছাড়া তাদের আর কোনো কিছুই থাকবে না। সেই দিন সাহায্যকারী তাদের কেউ হবে না। আর দুনিয়াতে যারা নেক আমল করেছে, আল্লাহর পথে চলেছে, রাসূলের পথে চলেছে, দ্বীনের পথে চলেছে, হক কথা বলেছে, দুনিয়াতে হক কথা বলার কারণে তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, দুনিয়াতে আল্লাহর পথে চলার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হবে, মারা হবে, ধরা হবে, এমনকি জেল, জুলুম, ফাঁসি এগুলোও দিয়ে দিবে। সেই সকল মানুষদের জন্য সফল কাম। তাদের কবরের ভিতরে কোনো ভয় নেই, তাদের কোনো নিরাশ হবারও কারণ নেই, কারণ আল্লাহ তাদের সাথেই রয়েছে।